ফরহাদ ডেন্টাল কেয়ারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি ডেন্টিস্ট এম কে ফরহাদ। কানাইঘাটে অত্যাধুনিক দন্ত চিকিৎসার সর্বপ্রথম প্রতিষ্ঠান ফরহাদ ডেন্টাল কেয়ারের পক্ষ থেকে আমরা গত তেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি এই প্রতিষ্ঠানে যাত্রা শুরু করেছি। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমরা যথেষ্ট দন্ত রোগীদের চিকিৎসা সেবা দিয়েছি। আমরা এই কানাইঘাটে অত্যাধুনিক ডিজিটাল এবং শহরের লেভেলে যেগুলো দন্ত চিকিৎসালয় আছে তাদের সাথে তাল মিলিয়ে আমাদের চিকিৎসার সেবার মান রয়েছে। আপনারা যারা দন্ত চিকিৎসা নিতে চান অবশ্যই আমাদের কাছে আসবেন। আমরা আরেকটা বার্তা দিতে চাই যে যুগের সাথে তাল মিলিয়ে যত ধরনের আপডেট চিকিৎসা আসবে ইনশাআল্লাহ আমরা সব ধরনের চিকিৎসার ব্যবস্থা নিয়ে আসব। পরিশেষে বলতে চাই, ফরহাদ ডেন্টাল কেয়ার আল নূর টাওয়ার দ্বিতীয় তলায় অবস্থিত, কানাইঘাট উত্তর বাজার। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ রইল এবং সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
আমি মোহাম্মদ হাবিব আহমদ, গ্রাম দাবাদরণীর মাটি, কানাইঘাট, সিলেট। আমি দীর্ঘদিন যাবৎ দাঁতের সমস্যায় ভুগিতেছি, কিন্তু বিভিন্ন জায়গায় দন্ত চিকিৎসা করিয়ে স্থায়ী কোনো সমাধান পাই নাই। হঠাৎ আমি পত্রিকায় দেখলাম ফরহাদ ডেন্টাল কেয়ার নামে একটা প্রতিষ্ঠান কানাইঘাটে খোলা হয়েছে। সেখানে এসে আমি আমার দাঁতের চিকিৎসা সম্পূর্ণ করিয়েছি এবং চিকিৎসার ফলে আমার দাঁত সম্পূর্ণ সুস্থ। এবং আমি মনে করি প্রত্যেক মানুষের জন্য প্রতি ছয় মাস পর পর দাঁতের স্কেলিং এবং ওয়াশ করানো প্রয়োজন। প্রত্যেক মানুষ যদি প্রতি ছয় মাস পর পর দাঁতের ওয়াশ এবং স্কেলিং করে, তাহলে দাঁতের স্থায়ী কোনো রোগ হবে না এবং দাঁতের কোনো সমস্যা সৃষ্টি হবে না। তাই নতুন প্রযুক্তি সম্পন্ন এই চিকিৎসায় আমি অত্যন্ত আনন্দ উৎসাহ বোধ করছি এবং আমি অনুরোধ রাখবো, আশা করব সবাই এখানে এসে যারা চিকিৎসা নিবে, আমি বিশ্বাস করি তারা অত্যন্ত এই সুন্দরভাবে এখানে চিকিৎসা হবে এবং স্থায়ী এখানে এই নতুন প্রযুক্তির মাধ্যমে একটা স্থায়ী চিকিৎসা হবে এবং সবাই এখানে নেওয়ার জন্য সবাইকে আমি আহ্বান জানাই।